কয়লা, গরু, রেশন, শিক্ষা দুর্নীতিতে তোলপাড় এখন রাজ্য রাজনীতি। শুধু তাই নয়, দুর্নীতির শিখরে পৌঁছতে এখনও রাজ্যের বিভিন্ন জায়গায় চলছে C.B.I. ও এনফোর্সমেন্ট আধিকারিকদের হানা। তারই মধ্যে রাজ্যের শাসক দলের অনেক মন্ত্রী ও নেতারা এখন জেলবন্দি। এইসবের মধ্যে পাল্লা দিয়ে রাজ্যের বিভিন্ন জায়গায় পরিবেশকে ধ্বংস করে চলছে বালি চুরির ঘটনা। তবে বালি চুরি বন্ধ করতে বারবার সরব হতে দেখা গেছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। প্রশাসনিক সভা থেকে বালি চুরি বন্ধ করতে কড়া বার্তাও দিতে দেখা গেছে রাজ্যের মুখ্যমন্ত্রীকে। তবে মুখ্যমন্ত্রীর নির্দেশের পরেই বিভিন্ন বালিঘাটে অভিযান চলতে দেখা গেছে, কিন্তু তারপরেও বালি চুরি পুরোপুরি বন্ধ করা যায়নি। এখনও রাজ্যের রাজস্ব ক্ষতি করে অবাধে চলছে বালি মাফিয়াদের বিভিন্ন বালির ঘাট থেকে বালি লুট। সেই ছবিটা এবার দেখা গেল পূর্ব বর্ধমানের বুদবুদ রণডিহা ড্যাম নিকটবর্তী এলাকায়। বলতে হয়, বালি মাফিয়াদের স্বর্গরাজ্য এখন পূর্ব বর্ধমানের বুদবুদের রণডিহা ড্যাম। বালি মাফিয়াদের দৌরাত্ম্যে দিন দিন রণডিহা ড্যাম আকর্ষণ হারাচ্ছে এখানে ঘুরতে আসা পর্যটকদের কাছে। অভিযোগ সামনে এসেছে, শুধু পুলিশকে পয়সা দিয়ে বালি মাফিয়ারা রণডিহা ড্যাম নিকটবর্তী এলাকা থেকে অবাধে চালাচ্ছে বালির লুট। রাজ্যের রাজস্ব ক্ষতি করে কেন চলছে বালির লুট, এটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন। আরও অভিযোগ, মুখ্যমন্ত্রীর নির্দেশকে বুড়ো আঙুল দেখিয়ে এবং প্রশাসনের চোখে ধুলো দিয়ে কেন অবৈধ বালির ব্যবসা চলছে। আর এলাকায় বেশ কিছু বালি মাফিয়া যারা শাসক দলের মদতেই বালি পাচার করছে রণডিহা ড্যাম নিকটবর্তী এলাকা থেকে। বালি মাফিয়ারা নির্দিষ্ট নিয়মকানুন না মেনেই যেখান সেখান থেকে বালি তুলে প্রকৃতির ভারসাম্য নষ্ট করছে, আর সরকারি রাজস্ব ফাঁকি দিয়ে চলছে অবৈধ বালির কারবার। এই জায়গায় নেই বালির ঘাট, নেই বৈধ লাইসেন্স, নেই বৈধ চালান। প্রশাসনকে বুড়ো আঙুল দেখিয়ে রীতিমতো অবাধে চলছে বুদবুদের রণডিহা ড্যামের থেকে 500 মিটার দূরে বালি লুট। এই খবর পাওয়ার পরই সংবাদ মাধ্যমের কয়েকজন কর্মী সেখানে গিয়ে ছবি তুলতেই ক্যামেরা দেখেই রীতিমতো পড়ি কি মরি করে মুখ ঢেকে দামোদর নদের মাঝেই ট্রাক্টরে লোড করা বালি খালি করে চালকরা মুখ ঢেকে ট্রাক্টর নিয়ে পালিয়ে যায়। অন্যদিকে সাংবাদিকদের ক্যামেরা দেখেই যে সমস্ত শ্রমিকরা কোদাল ও বেলচা নিয়ে ট্রাক্টরে বালি তোলার কাজ করছিল, তারাও দ্রুত এলাকা ছেড়ে পালিয়ে যায়। দামোদর নদীর রণডিহা ড্যামের থেকে 500 মিটার দূরে অবাধে বালি তোলার ফলে অচিরেই নদীর গতিপথ পরিবর্তন হতে পারে অথবা বর্ষায় নদীর পাড় ভাঙনের সম্ভাবনা থাকছে। শুধু তাই নয়, রণডিহা ড্যামের কয়েকশো মিটার এলাকা এমনিতেই মরণ ফাঁদ। সেই মরণ ফাঁদে বহু মানুষ তলিয়ে গেছেন, আর সেখান থেকেই ঢিল ছোড়া দূরত্বে চলছে বালি তোলার কাজ, যা আগামী দিনে মরণ ফাঁদকে আরও বিপজ্জনক করে তুলবে।
আগামী দিনে কোনো দুর্ঘটনা ঘটলে বা সাধারণ মানুষের প্রাণহানি হলে তার দায় কার ওপর বর্তাবে? গোপন সূত্রে জানা গেছে, স্থানীয় বেশ কয়েকজন এই বালি পাচারের সাথে যুক্ত। বালি কারবারি দিলীপ ঘোষ ফোনে সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, থানাকে তারা রীতিমতো টাকা দিয়েই এই বালি কারবার চালাচ্ছেন। অন্যদিকে চাকতেতল গ্রাম পঞ্চায়েত প্রধান অনুপ মেটেকে ফোন করা হলে তিনি বিষয়টি জানেন না বলে জানান। পরে তাকে উপযুক্ত প্রমাণের কথা বলা হলে তিনি জানান, যেহেতু দামোদর নদ বাঁকুড়া জেলায় পড়ে, তাই তিনি এই বিষয়ে কিছু জানেন না এবং এই বিষয়ে কিছু বলতে পারবেন না। তার কাছে কোনো তথ্য নেই যে এলাকার দামোদর নদী থেকে অবৈধ বালি চুরি চলছে।
কিছু হবে না, শোনো, তুমি ওইটা করলে আমার কিছু হবে না, কিন্তু তুমি ওইটা ভুল ভাবছো। শোনো, থানাকে আমরা পয়সা দিয়ে গাড়ি চালাই, তুমি ওইটা আমার কিছু হবে না, তোমরা হয়তো এরকম। শোনো, থানাকে আমরা পয়সা দিয়ে গাড়ি চালাই, তুমি ওইটা আমার কিছু হবে না, তোমরা হয়তো এরকম। শোনো, থানাকে আমরা পয়সা দিয়ে গাড়ি চালাই, তুমি ওইটা আমার কিছু হবে না, তোমরা হয়তো এরকম। শোনো, থানাকে আমরা পয়সা দিয়ে গাড়ি চালাই, তুমি ওইটা আমার কিছু হবে না, তোমরা হয়তো এরকম। আমাদের ব্যবহার করে গেছে থানা।
থানাকে তুমি পয়সা দিয়ে গাড়ি চালাও তো? তা থানা কি, থানা তোমাকে বলেছে তো চুরি করতে বালি?
আমরা না কোনদিন বলবো কেন, থানা বলবো কেন?
হ্যাঁ, তো তারা তোমাকে, থানাকে তুমি পয়সা দিয়ে বালি চালাচ্ছ, তুমি তো এখন বলছো, নিজে মুখে বলছো কি তাহলে থানাকে।
থানা কোনদিন বলে না চুরি করে গাড়ি চালাতে।
হুম,
অবৈধ বালি চলছে নদীঘাট থেকে, একটা বক্তব্য বক্তব্য লাগতো।
জানা নেই আমার। ওটা তো আমার জানাই নেই।
ভিজুয়াল রয়েছে আমাদের কাছে, গাড়ি চলছে।
তাহলে ভিডিও যখন আছে অবশ্যই চলছে, কিন্তু আমার কাছে কোনো জানা নেই আর কি।
জাস্ট আপনি ওইটা একটু বলে দিন যে আমার কাছে জানা নেই, এটা যদি একটা অন রেকর্ড বলে দেন তাহলেই হয়ে যাবে আমাদের।
ওটা বলুন যে ওটা তো বাঁকুড়া ডিস্ট্রিক্ট হচ্ছে, রাস্তাটা আমাদের,
হ্যাঁ বলুন বলুন। ওটা
রাস্তাটা আমাদের, কিন্তু ডিস্ট্রিক্টটা ওই বালি যেখানে চলছে বলছেন আপনারা, ওই এলাকাগুলো হচ্ছে বাঁকুড়া।
হ্যাঁ, গাড়ি তো আপনার আপনার এলাকার উপর দিয়ে তো বেরোচ্ছে।
গাড়ি চলছে আমার এলাকার রাস্তার উপরে।
হ্যাঁ, আপনার এলাকার রাস্তার উপর দিয়ে।
হ্যাঁ, জানেন না?
তো প্রশাসনিক দায়িত্ব তো ধরুন আপনিও তার মধ্যে একটা পড়েন,
হুম, অবশ্যই।
তাহলে সেই হিসাবেই তো আপনাকে ধরুন নক করবো। থানা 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 কি এই বিষয়ে জানে বা জানিয়েছেন আপনারা?
সেটা তো আমি জানি না তো, আমি তো আপনার কাছেই শুনলাম।
আচ্ছা আচ্ছা,
কোথায় চলছে ওটা?
এটা ড্যাম থেকে ঠিক 500 মিটার নিচে,
অশোকতলা, অশোকতলা,
অশোকতলা, ওই বাঁশতলা যেগুলো আছে, বাঁশতলা যেটা আছে।
অশোকতলা।
এই ঘটনার কথা সামনে আসতেই রাজ্য রাজনীতিতে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। পূর্ব বর্ধমান জেলার বিজেপির নেতা রমন শর্মা পশ্চিমবঙ্গের উন্নয়ন চলছে বলে কটাক্ষ করেন। পাশাপাশি আরও বলেন, পর্যটন কেন্দ্রকে আরও বিপজ্জনক মরণফাঁদ তৈরি করছে এই বালি মাফিয়ারা।
পশ্চিমবঙ্গে মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় যে শিল্পগুলো চলছে তার মধ্যে অন্যতম শিল্প হলো নদী চুরির।
রন্ডিয়ার মতন জায়গা যেখানে পর্যটন এর জন্যে মানুষ যায়, আর সেরকম জায়গাতেও খনন কাজ করে আর মানুষের জন্য মরণ ফাঁদ পাতা হচ্ছে। আর প্রধান বলছে যে আমি এখনই শুনলাম, আমি জানতাম না কিছু। ওনার কি চোখ নেই? আসলে বলার কিচ্ছু নেই। উনিও যদি তোলাবাজি করে আর উপরতলায় 14 তলা পর্যন্ত না পাঠাতে পারেন, উনিও প্রধান থাকতে পারবেন না, উনিও জানেন। এটাই মমতা ব্যানার্জির রাজত্ব।
অন্যদিকে ভারতীয় জাতীয় কংগ্রেসের পশ্চিম বর্ধমান জেলার জেলা সভাপতি দেবেশ চক্রবর্তী জানান, এলাকায় স্থানীয় পঞ্চায়েত প্রধান যদি কানে তুলো আর পিঠে কুলো বেঁধে বসে থাকেন তাহলে তিনি কিছু দেখতেও পাবেন না, কিছু শুনতেও পাবেন না। পুরো বালি পাচারের প্রক্রিয়াটা তৃণমূলের নেতা, পুলিশ ও বালি মাফিয়াদের প্যাকেজ সিস্টেমে চলছে। এছাড়াও তিনি বলেন,
গোটা পশ্চিমবঙ্গ জুড়ে দিদিমণির রাজত্বে বালি আর কয়লা, এটা তো নিত্য নৈমিত্তিক ঘটনা, যে নতুন কিছু না। আপনারা সংবাদপত্র আজকে গেছেন, ওরা ছুটে পালাচ্ছে। পুলিশ, প্রশাসন, এসডিও, বিডিও, ডিএম সবাই মিলে প্যাকেজ সিস্টেম চলছে। এদের একটাই রাস্তা, এলোমেলো করে দে মা, লুটে পুটে খাই। যে যেখানে পাচ্ছে তৃণমূলের ভৈরব বাহিনী, চোর জোচ্চোরদের সঙ্গে সব লুটে পুটে খায়।
ওখান থেকে কয়েকশো মিটার দূরে হচ্ছে পঞ্চায়েত অফিস। প্রধান বলছে যে আমার কাছে খবর নেই, কি বলবেন?
পঞ্চায়েত যদি কানে তুলো আর পিঠে কুলো গুঁজে বসে থাকে, তাহলে স্বভাবতই তিনি শুনতেও পাবেন না, দেখতেও পাবেন না। তো পঞ্চায়েত প্রধান, তাকেও তো 75% কালীঘাটে পৌঁছাতে হয়, তাই তিনি শুনতেও পান না, দেখতেও পান না।
আর যে রণডিহা ড্যাম, সে রণডিহা ড্যামে মানে কর্মরত তারা ডিউটি থাকে সিভিকদের, তো তারাও কি নজরে পড়ে না?
দেখুন, এখন পশ্চিমবঙ্গের পুলিশের চেয়ে সিভিকরাই তো বড় তোলাবাজ হয়ে দাঁড়িয়ে। পুলিশ প্রশাসন এখন এই সিভিক ভলেন্টিয়ারদের দিয়ে গোটা পশ্চিমবঙ্গে যত অবৈধ, যত নৈরাজ্যমূলক কাজ এদের দিয়ে করা। এদের স্বল্প বেতন, এরা দেখছে যদি পুলিশের কথা না শুনি তাহলে আমাদের কাজ চলে যাবে। স্বভাবত যত দুষ্কর্মে এই নিরীহ সিভিক ভলেন্টিয়ারদের পুলিশ ইউজ করছে।